অভিনন্দন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে প্রথমবারের মতো আইপিএল এর শিরোপা জেতার জন্য। আইপিএল এর ফাইনাল ম্যাচ শেষে সর্বমোট 15টি ক্যাটাগরিতে লক্ষ কোটি টাকার পুরস্কার ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। চ্যাম্পিয়ন হয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যতটা ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে তার চেয়েও বেশি ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে ফাইনাল ম্যাচ না খেলা গুজরাট টাইটান্স। এদিকে প্রথমবারের মতো আইপিএল খেলতে এসে গাড়ি জিতে নিয়েছে রাজস্থান রয়্যালসের উঠতি বয়সের তরুণ খেলোয়াড়। আইপিএল এর ফাইনাল ম্যাচ শেষে কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কত টাকা পুরস্কার পেল, চ্যাম্পিয়ন দল ও রানার্স আপ দল কত টাকা পুরস্কার পেয়েছে, সেই সাথে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ই বা নির্বাচিত হয়েছে কে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN Shop BD presents IPL আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল 3রা জুন মঙ্গলবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসকে 6 রানের ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো আইপিএল এর শিরোপা জিতে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএল এর এই ফাইনাল ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল পাঞ্জাব কিংস। টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে এসে 20 ওভারে 9 উইকেট হারিয়ে 190 রান সংগ্রহ করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 191 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 184 রান সংগ্রহ করে পাঞ্জাব কিংস। আর এতেই 6 রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে দ্বিতীয়বারের মতো ফাইনালে এসেও শিরোপার স্বাদ নেওয়া হলো না পাঞ্জাব কিংস দলটির। তো আপনারা অবশ্যই জেনে থাকবেন আইপিএল মানেই অর্থের ঝনঝনানি ও পুরস্কারের ছড়াছড়ি। তাই তো প্রায় 15টি ক্যাটাগরিতে পুরস্কারের অর্থ ঘোষণা করে সেই পুরস্কার বিতরণ করেছে কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। তাই চলুন আমরা দেখে নেই কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কোন পুরস্কারটা পেয়েছে, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস কারা জিতেছে, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হলো কে, বা বাকি ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কোন পুরস্কার জিতে নিয়েছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 2025 আইপিএল এর ফাইনাল ম্যাচ শেষে চ্যাম্পিয়ন দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি চ্যাম্পিয়ন দল হিসেবে আরসিবি পুরস্কার পেয়েছে 20 কোটি ইন্ডিয়ান রুপি। এরপর চ্যাম্পিয়ন দলের পর রানার্স আপ দল নির্বাচিত হয়েছে পাঞ্জাব কিংস এবং রানার্স আপ দল হিসেবে পাঞ্জাব কিংস পুরস্কার পেয়েছে 12 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি। এরপর তৃতীয় স্থান অধিকারী দলটা হলো মুম্বাই ইন্ডিয়ান্স, তারা জিতেছে 7 কোটি ইন্ডিয়ান রুপি। এবং চতুর্থ স্থান অধিকারী দলটা হলো গুজরাট টাইটান্স, যারা এলিমিনেট হয়ে গিয়েছিল। তো গুজরাট টাইটান্স চতুর্থ স্থান হিসেবে পুরস্কার পেয়েছে 6 কোটি 50 লক্ষ ইন্ডিয়ান রুপি। এরপর আমরা যদি দেখে নেই পঞ্চম ক্যাটাগরিটা রয়েছে player of the tournament. Player of the tournament হিসেবে পুরস্কার জিতেছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান সূর্য কুমার যাদব বা সূর্যা কুমার যাদব। সূর্য কুমার Player of the tournament হিসেবে পুরস্কার জিতেছে 15 লক্ষ ইন্ডিয়ান রুপি। তো এখানে কিন্তু আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ফাইনাল ম্যাচ কিন্তু খেলেনি মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরেও কেন সূর্যকুমার যাদব মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার হিসেবে প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছে। তো এখানে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে প্লেয়ার অফ the tournament কিন্তু নির্বাচন করা হয় বেশ কিছু দিক বিবেচনা করে, আর সেটি হলো একটা পয়েন্ট হিসাব করা হয়। সেই পয়েন্টটা হলো একটা ব্যাটসম্যান যখন একটা চার মারবে তার এক পয়েন্ট যুক্ত হবে 2.5। এরপর যখন একটা ব্যাটসম্যান ছক্কা হাঁকাবে তখন সে 3.5 পয়েন্ট পাবে। যদি একজন বোলার উইকেট শিকার করে সেও কিন্তু 3.5 পয়েন্ট পাবে। এরপর যদি কোনো বোলার যদি একটা ডট বল করে তাহলে সেই ডট বলের জন্য 1 পয়েন্ট পাবে। এরপর কোনো খেলোয়াড় যদি একটা ক্যাচ ধরে বা স্ট্যাম্পিং করে সেজন্য তারা পয়েন্ট পাবে 2.5 করে। তো এখানে কিন্তু সূর্য কুমার যাদব এবারে টুর্নামেন্টে ছক্কা হাঁকিয়েছে 38টি, তাহলে 38টি ছক্কা 3.5 করে যদি গুণ দেন 133 পয়েন্ট। এরপর চার হাঁকিয়েছে 69টি, তাহলে 69কে 2.5 দ্বারা গুণ করলে 172.5 পয়েন্ট হয়। এরপর ক্যাচ ধরেছে 6টি, সূর্যকুমার যাদব ক্যাচ ধরেছে 6টি, তাহলে 6 গুণন 2.5, তাহলে টোটাল পয়েন্ট দাঁড়ায় 15। এই যে তিনটা ক্যাটাগরির পয়েন্ট সব মিলে যোগ করে হয় 320.5। আর এটি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে সর্বোচ্চ পয়েন্ট অর্জন করেছে সূর্যকুমার যাদব, যার কারণেই কিন্তু ফাইনাল ম্যাচ না খেলার পরেও কিন্তু প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। আশা করি আপনাদের এই বিষয় নিয়ে কোনো কনফিউশন নেই যে সূর্যকুমার যাদব কেন player of the tournament নির্বাচিত হয়েছে। তো প্লেয়ার অফ the tournament হিসেবে সূর্যকুমার জিতে নিয়েছে কিন্তু 15 লক্ষ ইন্ডিয়ান রুপি। এরপর player of the final, final ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হয়েছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর অলরাউন্ডার ক্রুনাল পান্ডিয়া, এবং ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match নির্বাচিত হওয়ায় ক্রুনাল পান্ডিয়া জিতেছেন 5 লক্ষ ইন্ডিয়ান রুপি। এরপর 7 নম্বর ক্যাটাগরি হচ্ছে সুপার স্ট্রাইকার, অর্থাৎ এবারের আসলে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছে কোন খেলোয়াড়। তো এই ক্যাটাগরিটা দেখার আগে আপনাদেরকে জানিয়ে দেই, আপনারা কিন্তু বাংলাদেশ ফুটবল দলের হোম অ্যান্ড অ্যাওয়ে জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন আমার YN Shop BD থেকে। শুধুমাত্র বাংলাদেশ ফুটবল দলের জার্সি নয়, খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি YN Shop বিডিতে আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো YN Shop বিডিতে আপনারা সর্বদা অ্যাভেলেবল পাবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশ ফুটবল দলের জার্সিটা ইতিমধ্যে অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু YN Shop বিডির অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করে আপনার জার্সির অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো অবশ্যই আপনারা জার্সি কিনুন বা না কিনুন, আমাদের পেজটা ঘুরে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো যেমন বলছিলাম 7 নাম্বার ক্যাটাগরি সুপার স্ট্রাইকার, অর্থাৎ এবারে আসলে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছে কোন খেলোয়াড়। তো সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করা ব্যাটসম্যান রাজস্থান রয়্যালসের তরুণ ব্যাটসম্যান বৈভব সূর্যবংশী বা সূর্যবংশী। তিনি এবারের আসরে 206 স্ট্রাইক রেটে ব্যাট করে এবারের আসরে তিনি কিন্তু সুপার স্ট্রাইকার হিসেবে একটি কার জিতে নিয়েছেন, যে কারটা আপনারা কিন্তু আইপিএল এ দেখে থাকেন, আইপিএল এ মাঠের বাইরে যে কারটা দেখে থাকেন সেই কারটা কিন্তু এই তরুণ খেলোয়াড় জিতে নিয়েছেন। তো বৈভব সূর্যবংশী তিনি কিন্তু তরুণ একজন খেলোয়াড়, আইপিএল এ কিন্তু তিনি এবার প্রথম খেলছেন, প্রথম আইপিএল এ এসে কিন্তু সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। এবং এই সুপার স্ট্রাইকার এই যে আপনার অ্যাওয়ার্ড, এটি দেওয়ার যে একটা নিয়ম রয়েছে সেটি হলো কোনো খেলোয়াড় সর্বোচ্চ স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে এবং তাকে সর্বনিম্ন 100টা বল মোকাবেলা করতে হবে। আইপিএল এ যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো খেলার মাঝে তাকে সর্বনিম্ন 100টা বল মোকাবেলা করতে হবে, করে সর্বোচ্চ স্ট্রাইক রেট হতে হবে। আপনি যদি একটা ম্যাচে ধরুন আপনি এক বলে একটা ছক্কা মেরে আউট গিয়েছেন, আপনার স্ট্রাইক রেট 600, তাহলে কিন্তু আপনি এই বেস্ট সুপার স্ট্রাইকারের পুরস্কার পাবেন না। আপনাকে কমপক্ষে 100টা বল মোকাবেলা করতে হবে বা 100টা বল খেলে স্ট্রাইক রেটে সবার চেয়ে এগিয়ে থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। এরপর 8 নাম্বার ক্যাটাগরিটা হলো মোস্ট সিক্সেস, অর্থাৎ এবারের আসলে সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে কোন ব্যাটসম্যান। তো সেই পুরস্কারটা জিতে নিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicholas Pooran. Nicholas Pooran সর্বমোট ছক্কা হাঁকিয়েছেন 40টি। 40টি ছক্কা হাঁকিয়ে তিনি মোস্ট সিক্সেস অর্থাৎ সর্বোচ্চ ছক্কা হাঁকানো খেলোয়াড়দের পুরস্কার জিতেছেন, সাথে 10 লক্ষ ইন্ডিয়ান রুপি জিতে নিয়েছেন। এরপর রয়েছে মোস্ট ফোর্স, অর্থাৎ এবারের আসলে সবচেয়ে বেশি চার হাঁকিয়েছেন কোন খেলোয়াড়। সবচেয়ে বেশি চার হাঁকানো খেলোয়াড়দের পুরস্কার জিতেছেন সাই সুদর্শন, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান। তিনি এবারের আসরে চার হাঁকিয়েছেন 88টি। 88টি চার হাঁকিয়ে সর্বোচ্চ চার হাঁকানো খেলোয়াড়দের পুরস্কার জিতেছেন 10 লক্ষ ইন্ডিয়ান রুপি। এরপর 10 নম্বর ক্যাটাগরি হলো my 11 fantasy award. My 11 fantasy award যেটা, সেটাও জিতেছেন কিন্তু সাই সুদর্শন। সাই সুদর্শনের ফ্যান্টাসি পয়েন্ট ছিল 1495। 1495 ফ্যান্টাসি পয়েন্ট নিয়ে কিন্তু 10 লক্ষ ইন্ডিয়ান রুপি এই অ্যাওয়ার্ডটাও কিন্তু জিতে নিয়েছে সাই সুদর্শন। এরপর রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্যাটাগরি সেটি হলো 11 নম্বরটা হলো ইমার্জিং প্লেয়ার। এবারের আসরের ইমার্জিং প্লেয়ার বা তরুণ উদীয়মান খেলোয়াড়, আইপিএল এর তরুণ উদীয়মান খেলোয়াড় হচ্ছেন গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। সাই সুদর্শন এই ইমার্জিং প্লেয়ার হিসেবে কিন্তু 20 লক্ষ ইন্ডিয়ান রুপি জিতে নিয়েছেন। এবং এই ইমার্জিং প্লেয়ার এটি কিন্তু একটা আসরে একজন খেলোয়াড়ই হতে পারে। এই আপনার সাই সুদর্শন এবারের আসরে ইমার্জিং প্লেয়ার হয়েছেন, তিনি কিন্তু পরের আসরেও যদি ভালো পারফরমেন্স করে 2026 আইপিএল এ, তারপরেও কিন্তু তিনি ইমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ডটা জিততে পারবে না, কারণ এই অ্যাওয়ার্ডটা একজন প্লেয়ার একবারই জিততে পারে। এবং একমাত্র বিদেশি খেলোয়াড় হিসেবে মোস্তাফিজুর রহমান কিন্তু এই ইমার্জিং প্লেয়ারের অ্যাওয়ার্ডটা জিতেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে সম্ভবত 2017 সালে। এরপর রয়েছে কিন্তু 12 নম্বর ক্যাটাগরি অরেঞ্জ ক্যাপ, অর্থাৎ এবারের আইপিএল এ অরেঞ্জ ক্যাপটা জিতেছে কোন খেলোয়াড়, অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহক। সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে অরেঞ্জ ক্যাপটাও জিতে নিয়েছে কিন্তু গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। তিনি সর্বমোট 15টি ম্যাচে 759 রান করে অরেঞ্জ ক্যাপ জিতেছেন, সেই সাথে অরেঞ্জ ক্যাপের পুরস্কার হিসেবে 10 লক্ষ ইন্ডিয়ান রুপি জিতে নিয়েছেন। এরপর 13 নম্বর ক্যাটাগরি হলো পার্পল ক্যাপস। পার্পল ক্যাপসটা জিতেছেন গুজরাট টাইটান্সের পেস বোলার প্রসিদ্ধ কৃষ্ণা। 15টি ম্যাচে 25 উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারী প্লেয়ার হিসেবে বা সেরা বোলার হিসেবে পার্পল ক্যাপস জিতেছেন এবং সেই সাথে 10 লক্ষ ইন্ডিয়ান রুপি পুরস্কারও পেয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা।
এরপর যদি আমরা দেখি 14 নম্বর ক্যাটাগরি বেস্ট ক্যাচ, অর্থাৎ এবারের টুর্নামেন্টের সেরা ক্যাচ ধরেছেন কোন খেলোয়াড়। সেরা ক্যাচ ধরেছেন কিন্তু এবারের আইপিএল এ কামিন্দু মেন্ডিস, সানরাইজার্স হায়দ্রাবাদের খেলোয়াড়, তিনি সেরা ক্যাচের পুরস্কার হিসেবে 10 লক্ষ ইন্ডিয়ান রুপি জিতে নিয়েছেন। এরপর রয়েছে কিন্তু বেস্ট গ্রাউন্ড, এবারের আইপিএল এ সেরা মাঠ কোনটা ছিল, সেরা মাঠের পুরস্কার কিন্তু জিতেছে দিল্লির অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়াম এবং ডিস্ট্রিক্ট স্টেডিয়াম। তো সেরা গ্রাউন্ড বা সেরা মাঠের পুরস্কার হিসেবে 50 লক্ষ ইন্ডিয়ান রুপি পেয়েছে দিল্লি এবং ডিস্ট্রিক্ট ক্রিকেট স্টেডিয়াম। এরপর fair play award, fair play award জিতেছে কিন্তু চেন্নাই সুপার কিংস। এবং ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় কিসের ভিত্তিতে আপনাদেরকে যদি বলি, এখানে কিন্তু তিনটা দিক বিবেচনা করে ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। আর সেই তিনটা দিক হলো, আপনি দল হিসেবে আপনার দল, যেহেতু চেন্নাই সুপার কিংস এবারের এই ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা জিতেছে, তো দল হিসেবে আপনি একটা ম্যাচ খেলতেছেন, সেই ম্যাচে আপনার প্রতিপক্ষের খেলোয়াড়কে কতটা সম্মান করতেছেন, কতটা শ্রদ্ধা করতেছেন, এটা একটা দিক। এরপর 2 নম্বর দিকটা হলো ক্রিকেটের আইনকে আপনি কতটা শ্রদ্ধা করতেছেন। এরপর 3 নম্বর যে বিষয়টা থাকে এটা হলো আপনার আম্পায়ারদের মানদণ্ড, অর্থাৎ আম্পায়াররা তারা নিজেরা পয়েন্ট দিতে পারে একটা দলকে, একটা ম্যাচে একটা নির্দিষ্ট দলকে আম্পায়ারদের ভিত্তিতে কিছু পয়েন্ট দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার অনফিল্ড দুইজন আম্পায়ার এবং থার্ড আম্পায়ার যিনি থাকে, এই তিনজন মিলে কিন্তু এই পয়েন্টটা দেওয়া হয়ে থাকে। যেমন ধরুন এই যে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হলো, এই ফাইনাল ম্যাচে কিন্তু আম্পায়াররা কিন্তু দুটি দলকে কিন্তু পয়েন্ট দিয়েছে এবং আপনার এই দুটি দলের খেলোয়াড়রা একে অপরের প্রতি কতটা শ্রদ্ধাশীল ছিল, ক্রিকেটের আইনকে কতটা শ্রদ্ধা করেছে, এই বিষয়গুলোর উপর বিবেচনা করে কিন্তু পয়েন্ট দেওয়া হয়। এবং পুরো টুর্নামেন্টে এই প্রত্যেকটা দলের প্রত্যেকটা ম্যাচ শেষে কিন্তু পয়েন্টগুলো যোগ করা হয়, যোগ করে যে দলটা পয়েন্টে এগিয়ে থাকে তাকে কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। তো সেই ফেয়ার প্লে অ্যাওয়ার্ডটা কিন্তু জিতেছে চেন্নাই সুপার কিংস। এটি কিন্তু অবশ্যই একটা মর্যাদাপূর্ণ একটা পুরস্কার বলতে পারেন আপনি। তো অবশ্যই এই জন্য মহেন্দ্র সিং ধোনিকে অবশ্যই কৃতিত্ব দিতে হবে, তিনি ঠান্ডা মাথায় খেলেন এবং প্রত্যেকটা খেলোয়াড়কে তিনি কিন্তু সেভাবেই শ্রদ্ধা করেন বা ক্রিকেটের আইনকে সেভাবে শ্রদ্ধা করে তার দলকে এই অ্যাওয়ার্ডটা জিতিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। যদিও পয়েন্ট টেবিলের একদম তলানিতে ছিল চেন্নাই সুপার কিংস, যার কারণে আপনাদের প্রশ্ন আসতেই পারে যে পয়েন্ট টেবিলের তলানিতে থাকার পরেও কিভাবে Chennai Super Kings fair play অ্যাওয়ার্ডটা জিতেছে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কি কারণে Chennai Super Kings fair play অ্যাওয়ার্ডটা জিতলো। এরপর যদি দেখি মোস্ট ডট বল, অর্থাৎ এবারে আসলে সবচেয়ে বেশি ডট বল করেছে কোন খেলোয়াড়। তো এবারে আসলে সবচেয়ে বেশি ডট বল করা খেলোয়াড় গুজরাট টাইটান্সের পেস বোলার মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ 15টি ম্যাচ খেলে সর্বমোট 57 ওভার বল করেছেন। 57 ওভার বল করে তিনি ডট বল করেছেন টোটাল 25 ওভার, 25 ওভার 151টি বল, অর্থাৎ 25 ওভার ডট বল করেছেন, যেটি কিন্তু অনেকটাই ইম্প্যাক্টফুল ছিল, যার কারণে এবারের আসলে সেরা ডট বলার কিন্তু মোহাম্মদ সিরাজ। সেই সাথে আরেকটি বিষয় যদি আপনাদেরকে দেখাই, এবারের আসলে সবচেয়ে বেশি ক্যাচ ধরেছেন কোন খেলোয়াড়। তো সবচেয়ে বেশি ক্যাচ ধরেছেন কিন্তু এবারের আসলে শিমরন হেতমায়ার। শিমরন হেতমায়ার রাজস্থান রয়্যালসের ব্যাটসম্যান, তিনি এবারের আসলে 16টা ক্যাচ ধরেছেন তিনি। তো সেরা ক্যাচ বা সর্বোচ্চ ক্যাচ ধরা খেলোয়াড়দের কিন্তু কোনো পুরস্কার বা অ্যাওয়ার্ড কিন্তু নেই, তবে এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ছিল কিন্তু আইপিএল এর ফাইনাল ম্যাচ শেষে কোন ক্যাটাগরিতে কোন খেলোয়াড় কত টাকা পুরস্কার পেলো বা কি কারণে কোন খেলোয়াড়কে কোন অ্যাওয়ার্ড দেওয়া হলো, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদের সামনে পূর্ণাঙ্গ আলোচনা করলাম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আপনি গঠনমূলক সমালোচনা করতে পারেন, আমাদের ভিডিওতে যদি কোনো ভুল থাকে আপনারা অবশ্যই ভুলটা ধরে দিতে পারেন আমাদেরকে। তো সর্বশেষ যদি আমরা দুই ফাইনালিস্ট দলকে নিয়ে যদি একটু আলোচনা করি, যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস, তারা ফাইনাল ম্যাচ কবে কবে খেলেছে বা কোন কোন আসরে খেলেছে। তো প্রথমে যদি পাঞ্জাব কিংসের কথা বলি, পাঞ্জাব কিংস দুইটা আসরে ফাইনাল ম্যাচ খেলেছে, যার মাঝে প্রথম ফাইনাল ম্যাচ খেলেছিল 2014 সালে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। সেই ম্যাচে কিন্তু 3 উইকেটের ব্যবধানে হেরেছিল পাঞ্জাব কিংস, যার কারণে প্রথমবারের মতো আপনার শিরোপার কাছে গিয়েও শিরোপা জিততে পারেনি পাঞ্জাব কিংস। এরপর দ্বিতীয়বারের মতন আইপিএল এর ফাইনাল খেলেছে পাঞ্জাব কিংস দলটি এই 2025 সালে, এই যে গতকাল যে ম্যাচটা শেষ হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সাথে, এই ম্যাচটা 6 রানের ব্যবধানে হেরেছে কিন্তু পাঞ্জাব কিংস দলটি। তো সর্বমোট দুইবারই ফাইনাল খেলার সুযোগ পেয়েছে পাঞ্জাব কিংস। এখন যদি আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে আসি, যে বেঙ্গালুরু কয়বার আইপিএল এর ফাইনাল ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, তো সর্বমোট চারবার আইপিএল এর ফাইনাল খেলার সুযোগ পেয়েছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যার মাঝে প্রথম ফাইনাল খেলেছিল 2009 সালে ডেকান চার্জার্সের বিপক্ষে, যেই ম্যাচে ফাইনালে 6 রানের ব্যবধানে হারতে হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দলটিকে। এরপর দ্বিতীয়বার ফাইনাল খেলেছিল 2011 সালে, যে আসরে চেন্নাই সুপার কিংসের কাছে 18 রানে হেরেছিল এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ফাইনাল ম্যাচে। এরপর তৃতীয়বারের মতন ফাইনাল খেলেছিল 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, ফাইনাল ম্যাচে মাত্র 8 রানে হেরেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তৃতীয়বারের মতন ফাইনাল খেলে। এবং চতুর্থবারের মতো ফাইনাল খেলে শিরোপাটা ঘরে তুলেছে কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু 2025 সালে পাঞ্জাব কিংসের 6 রানের ব্যবধানে হারিয়ে। তো প্রথমবার আইপিএল এ যখন ফাইনাল খেলেছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, সেবার কিন্তু 6 রানে হেরেছিল ডেকান চার্জার্সের বিপক্ষে। এবার 6 রানে পাঞ্জাবকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতলো কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তো বিষয়গুলো কাকতালীয় হলেও কিন্তু অনেকটাই মিল রয়েছে এখানে, আশা করি আপনারা এই বিষয়গুলো উপলব্ধি করেছেন। তো বিরাট কোহলি তিনি একজন তারকা খেলোয়াড় এবং তার ঝুলিতে আইপিএল এর কোনো শিরোপা ছিল না, সেই শিরোপার যে ক্ষুধা সেটি কিন্তু নিবারণ হলো এই 2025 সালে এসে। তো সকল ক্রিকেট প্রেমীরা কিন্তু যারা বিরাট ফ্যান রয়েছে তারা কিন্তু অবশ্যই খুশি হয়েছেন যে বিরাট কোহলি আইপিএল এর শিরোপার স্বাদ নিতে পেরেছে। সব মিলিয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে অসংখ্য অভিনন্দন জানাই যে তারা প্রথমবারের মতো আইপিএল এর শিরোপা জিতেছে। সবচেয়ে শক্তিশালী দল কিন্তু বরাবরের মতোই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে থাকে, কিন্তু কোনোবার কিন্তু তারা এই আইপিএল এর শিরোপা জিততে পারেনি, তবে এবারেই কিন্তু তারা জিতেছে। তো অবশ্যই তারা কিন্তু কৃতিত্ব পেতেই পারে। তো যাই হোক, পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আইপিএল এ প্রতিটি ম্যাচ শেষে আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানিয়েছি। এখন হয়তো বা আর আপনাদের সামনে পয়েন্ট টেবিল আপডেট নিয়ে আসা হবে না, আপনাদেরকে অনেক মিস করবো আমরা। তো অবশ্যই আবারও সামনের আইপিএল এ আপনাদেরকে পয়েন্ট টেবিল আপডেট জানাবো। এছাড়াও বিভিন্ন টুর্নামেন্ট যেগুলো হবে সেগুলোর আপডেট তো জানাবোই। এছাড়াও ফুটবল বিষয়ক বিভিন্ন আপডেট পেতে আমাদের ওয়াইন ফুটবল স্ট্যাট ইউটিউব চ্যানেলটা আপনারা ভিজিট করে আসতে পারেন। সেখানে আমরা নিয়মিত ফুটবল নিয়ে আলোচনা করে থাকি, ভিডিও দিয়ে থাকি। এবং আমাদের নতুন online shop YN shop BD, যেটা টি শার্ট আমার গায়ে দেখতে পাচ্ছেন, তো ওয়াইন শপ বিডিতে কিন্তু আপনারা সকল ধরনের জার্সি পেয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশ ফুটবল দলের হোম অ্যান্ড অ্যাওয়ে জার্সি দুটাই পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি আমরা।
তো অবশ্যই জার্সিতে নাম নাম্বার সহ অর্ডার করার সুযোগ থাকতেছে আপনার। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে YN Shop BD official Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা জার্সি কিনুন বা না কিনুন, আমাদের পেজটা একটু ঘুরে আসবেন। আমাদের পেজটা ঘুরে আপনারা গঠনমূলক সমালোচনা করবেন যে আমরা কোথাও ইমপ্রুভ করতে পারি কিনা, আপনাদের সমালোচনা বা আপনাদের মন্তব্যতে আমরা কোনো কিছু ইমপ্রুভ করতে পারি কিনা, এটি আমরা অবশ্যই চাইবো আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, YN sports update চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।